নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন এটা আশা করছি। ভালো থাকুন তো, ভালো থাকুন এবং থাকতে হবে, এটা তো সত্য। তো ভালো কি করে থাকা যায় না, ভালো থাকতে গেলে এই নিজেকে একটু গুছিয়ে বাগিয়ে নিয়ে চলতে হবে। কি গুছিয়ে বাগিয়ে নেবেন না, ভালো থাকতে গেলে আগে সৎ হতে হবে। দুষ্টু কাজ বা নোংরা কাজগুলো মোটেই করা যাবে না। ঈশ্বরকে ভালোবাসতে হবে, গুরুকে ভালোবাসতে হবে, যে যেমন তাকে সেই রকম ভালোবাসতে শিখতে হবে। আর অসৎ কাজগুলি একদম বাদ দিয়ে দিতে হবে। সামান্য কিছু কাজ করতে হবে, কাজ না করলে দিনগুলো চলবে কি করে, নাকি? যারা এখনো ঠিক গুছিয়ে উঠতে পারেন নাই তাদেরকে একটু গুছিয়ে নিতে হবে। গুছিয়ে নিতে গেলে কি করে গুছিয়ে নেওয়া যায় না, যাদের মধ্যে ঈশ্বর ভক্তি আছে, গুরু ভক্তি আছে, হ্যাঁ, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, এগুলো যাদের আছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি নিজেকে গুছিয়ে নিতে পারে এবং তারা ভালো থাকে। কারণ তাদের দ্বারা এই নোংরা কাজগুলো তাদের দ্বারা হয় না, আর তারা করতেও পারে না। তারা বিবেকের যে একটা শাসন আছে, বিবেকের অনুশাসনটা তারা একটু বোঝে, মেনে নিয়ে চলে। কাজেই কোনো কাজ করতে গিয়ে যেন সেই কাজে যেন কোনো কারো ক্ষতি না হয়, হ্যাঁ, কারো ব্যক্তিগতভাবেও যেন কারো ক্ষতি না হয়, দেশের যেন ক্ষতি না হয়, তাই না? এগুলো চিন্তা ভাবনা করে আপনারা চলবেন, তাহলে নিশ্চয়ই ভালো থাকবেন। দেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, একটু বাইরে বেরোলেই বুঝতে পারছি। কারণ ছোট ছোট যারা ব্যবসায়ী তারা কষ্ট পাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে আছে, রাজনৈতিক অস্থিরতা রয়েছে, একটা চঞ্চলতার মধ্যে রয়েছে মানুষ, হ্যাঁ। আর এই আজকের দিনে মানুষ সবসময় আখের গোছানোর জন্য ব্যস্ত, এগুলো মোটেই না। দিনগুলো চলুক, সৎভাবে থাকুন, সৎ পথে থাকুন, দেখুন তাতেই সব হবে। কেন বলছি না, আমি এক সময় দেখেছি, আমি তো ধরুন খুব ছোটখাটো মানুষ, তো খুব কম পয়সার মধ্যে দিন চালিয়ে নিয়েছি। তা এত কম পয়সা যে বলতেও কেমন লাগছে আজকের দিনে। হ্যাঁ, আধসের চাল আর 8-10টা টাকা, এই নিয়ে দিন চালিয়েছি। হ্যাঁ, তা দিন কেমন করে চালিয়েছি না, তিনজন মিলে, আমি, আমার স্ত্রী আর আমার একটি ছেলে, এই তিনজন মিলে খেয়েছি, থেকেছি। আবার এর মধ্যেই অতিথি সেবা হয়েছে। হ্যাঁ, ভক্তরা এসেছে মায়ের মন্দিরে, হ্যাঁ, প্রণাম করতে, তো তাদেরকেও একটু দুধ চা না দিতে পারলেও র চাও দিয়েছি। হ্যাঁ, আর এখন মায়ের আশীর্বাদে এতটা আর কষ্ট নেই, ভালো আছি। তা এই ভালো থাকার জায়গা থেকেই আমি বলছি যে আপনারাও ভালো থাকবেন যদি একটু হিসাব করে চলেন। বাঙালিরা বড্ড বেহিসাবি। রোজগার অনেকেই করে কম বেশি, যাই হোক, একটু নিজেকে যদি একটু মেপে চলে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। যারা আগোছালা রয়েছেন তারা একটু এই সময় ভালো করে গুছিয়ে চলুন। হ্যাঁ, দুঃখের দিনেই তো মানুষ সুখের কথা ভাবে, তাই না? হ্যাঁ, দুঃখ কষ্ট মানুষকে সৎ পথে চালিত করে, এটা আমি সেই ছোটবেলা থেকে শুনে আসছি। তা এখন এই দেশের বর্তমান পরিস্থিতিটা খুবই খারাপ চলছে। তার জন্যই বলছি যে আপনারা সৎ পথে সৎভাবে, হ্যাঁ, নিজেকে রক্ষা করুন, নিজেকে রক্ষা করুন প্রত্যেকে, তাহলে দেখবেন দেশটা খুব সুন্দর হয়ে গেছে, দেশটাও রক্ষা পেয়ে গেছে। আর ওই যে সমস্ত মানুষ খালি আখের গোছানোর চেষ্টা করছে, হ্যাঁ, গাদা গাদা টাকা, গাদা গাদা পয়সা, কি হবে? হ্যাঁ, তাই না? তা ভালো নয়। বেশি পয়সা হলে পরবর্তীকালে ক্ষতি হয়। খুব বেশি পয়সার দরকার নেই। হ্যাঁ, মাপজোপের মধ্যে থাকুন, ভালো থাকবেন। আমি আর সবটা বলছি না, আপনারা বুঝতে পারছেন। তবে ঈশ্বর বিশ্বাস রাখুন, জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো করুন, ঈশ্বরে ভক্তি শ্রদ্ধা রাখুন। ঈশ্বরে ভক্তি শ্রদ্ধা রেখে এই সমগ্র দেশটাকে ভালোবাসতে শিখুন। মানুষ প্রথমে গুরু দীক্ষা নেয়, গুরুর কথা মতন চলে, গুরুতে ভক্তি করে, তারপরে গুরুর বাড়িতে যে সমস্ত শিষ্য ভক্তরা আসে তাদেরকে ভালোবাসতে শেখে, দেখা দেখি হয় যে এটা আমার গুরু ভাই, আপনজন বলে ভাবতে পারে। তারপরে সে আস্তে আস্তে এই আমার গুরুও যেমন তার গুরুও তেমন, এই ভেবে প্রত্যেক গুরুকে তারা সম্মান দেয়। আর গুরুর শিষ্য যারা, যাদের মধ্যে ভক্তি শ্রদ্ধা আছে, তাদেরকে প্রত্যেকে প্রত্যেকের সম্মান বজায় রাখে, রক্ষা করে। তা আপনারাও ঠিক সেইভাবে এগিয়ে চলুন, দেশটাকে ভালোবাসুন, নিজে স্বয়ংসম্পূর্ণ হন। হ্যাঁ, স্বয়ংসম্পূর্ণ হওয়া কেমন করে? যাদের মধ্যে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, হ্যাঁ, এগুলো থাকে, তারা কিন্তু কম পাত্র নয়, তারা অনেক বড় মাপের। টাকা পয়সা তো অনেকেই রোজগার করতে পারে, কজনের মধ্যে শ্রদ্ধা ভক্তি থাকে, হ্যাঁ, কজনের মধ্যে দয়া মায়া থাকে, কজনা কজনকে সাহায্য করতে পারে। আপনি পারবেন। আপনি সৎ পথে থাকুন, সৎ মন নিয়ে চলুন, হ্যাঁ, আর সবাইকে ভালোবাসুন। আপনার আশেপাশে যারা আছে তারাও আপনার দেখা দেখি সৎ হয়ে পড়বে, আপনার উন্নতি দেখে তারাও কেমন করে হলো চিন্তা করবে এবং তারাও কিন্তু সৎ হবেই। কাজেই আপনারা গুরু আদেশ মেনে চলুন এবং ঈশ্বর ভক্তি রাখুন, জপ করুন নিয়মিত, প্রাণায়াম করুন, ধ্যান করুন, প্রত্যেককে ভালোবাসুন। ঘরে বসে বসে সব হবে, ঘরের বাইরে কোথাও যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ, যাদের ক্ষমতা আছে তারা তীর্থ করবে, আর যাদের ক্ষমতা নাই তারা কি করে তীর্থ করবে, তাই না? তারা ঘরে বসে বসেই ঈশ্বর দর্শন করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। অনেক জায়গায় যাওয়ার দরকার নেই, কাছে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ভালো করে নজর করে দেখুন এবং আপনি চেষ্টা করুন নিজে ভালো থাকুন, আপনার পাশের বাড়িটাকে ভালো রাখার চেষ্টা করুন। এভাবে এগিয়ে চলুন, দেখবেন দেশটা একদিন অনেক ভালো হয়ে যাবে। আজকে শুধু এইটুকুই বলছি, বেশি বললে একই কথা বারবার কত বলবো। আপনারা ভালো হন, নমস্কার, সুন্দর থাকুন।